আলুর পাইকারি দামের সঙ্গে সামঞ্জস্য রেখে খুচরো দাম নির্ধারণ করার দাবিতে বিভাগীয় মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার কথা জানালেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। চলতি সপ্তাহের মধ্যেই মন্ত্রীর সঙ্গে আলুর খুচরো দামের বাড়বাড়ন্ত নিয়ে বৈঠকে বসবেন বলে জানান আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়। কাটোয়া মহকুমা আলু ব্যবসায়ী সমিতির প্রথম সম্মেলনে এসে একথা জানালেন সংগঠনের রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়। রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির দাবি, কৃষক আলুর ন্যায্য দাম পাক। আমরা কৃষকদের সঙ্গে সব সময় জড়িয়ে থাকি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পাইকারি দাম থেকে বাজারে আলুর খুচরো দাম কেজি প্রতি 6 থেকে 8 টাকা সব সময় বেশি নেওয়া হয়। এটা একদমই কাম্য নয়। গুণমান বিচার করে আলুর খুচরো দাম কেজি প্রতি 15 থেকে 17 টাকা থাকা উচিত। আমাদের পাইকারি দর নির্ধারণ করার ক্ষমতা আছে, কিন্তু খুচরো বাজার দর নিয়ন্ত্রণে প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
দেখুন, আমরা আমাদের সংগঠনের ভূমিকা যেটা, আমরা চাই কৃষকরা দাম পাক, কারণ আমরা কৃষকের সঙ্গে একদম প্রত্যক্ষভাবে জড়িত, আমরা প্রায় একে অপরের পরিপূরক। এবং কৃষক যাতে মাঠ থেকে আলুটা দাম বেশিতে বিক্রি করতে পারে, আমাদের উদ্দেশ্য কিন্তু সেটাই, এবং সেটাই আমরা বারবার চেষ্টা করি। এবং এর সাথে সামঞ্জস্য হয়ে কলকাতা বা বিভিন্ন খুচরো বাজারে দামটা নির্ধারণ হয়। কিন্তু বর্তমানেও দেখা যাচ্ছে যে কৃষক হয়তো দামটা পাচ্ছে না, কিন্তু খুচরো বাজারে দামটা এখনও পর্যন্ত কোথাও কলকাতা বিভিন্ন জায়গায় 20 থেকে 22 টাকা। এখন এটা হওয়া উচিত নয়, যেহেতু আমাদের যে দামটা এখানে হয়, এখানে যেটা পাইকারি রেট থাকে তার থেকে 4-5 টাকা বেশি দিয়ে বিক্রি করা উচিত। এবং আমরা দেখতে পাচ্ছি বেশি দাম হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা কখনোই এর পক্ষপাতী নয়। যে পাইকারি রেটটা আমরা করি, আমরা স্টোরে গেট প্রাইসের রেটটা মোটামুটি আমরা একটা নির্ধারণ করি। স্টোর গেট প্রাইস যদি 12 টাকা হয়, সেই 12 টাকা আলুটা কখনো 20 টাকা বিক্রি হওয়া উচিত নয়। 12 টাকা আলুটা হার্ডলি 17 টাকা, মানে বিভিন্ন জায়গায় গেলে 17 টাকা, আমাদের সারাউন্ডিং আমার জেলার মধ্যে হলে হয়তো 15 টাকা, 15-16 টাকা, এটা হওয়া উচিত। এইটা আমরা প্রশাসনের সাথে যখন বৈঠকে বসি, মাননীয় বিভাগীয় মন্ত্রীর সাথে আমরা আলোচনায় বসি, বসে আমরা কিন্তু এইটাই বারবার সরকারি যারা আধিকারিকরা আছে, আমরা আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে তাদের সাথে বসে আলোচনা করে আমরা এটাই বলি যে এইটা অন্তত দেখা উচিত। আর এইটার কিন্তু আমরা এই চেনটা আমরা নিয়ন্ত্রণ করি না, এই চেনটা নিয়ন্ত্রণ করে ব্যাপারে যে বিভিন্ন পর্যায়ে করে, তো সেটা সরকারিভাবে দেখা উচিত। এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, ওই জন্যে কখনো কখনো দেখবেন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বিভিন্ন বাজারে হানা দিচ্ছে, এটাই মূলত কারণ। তা বিভিন্ন বাজারে মানে ওই যে বললেন পাইকারি রেটটা 12 থেকে 13 টাকা, কোথাও কোথাও সর্বোচ্চ 14 টাকা, তো আলু গুণগত মান অনুযায়ী 14 টাকা হবে, কোথাও 12 টাকা হবে। এইটা এত বেশি দাম হচ্ছে কেন? আমরা এই আলোচনা করছিলাম কিছুক্ষণ আগে আস্তে আস্তে আমরা সভাপতির সাথে, যে আমরা বিভাগীয় মন্ত্রীর কাছে হয়তো এই সপ্তাহ মধ্যেই যেয়ে আমরা একটা আলোচনা করতে চাই যে এই বিষয়টা দেখার জন্য।
সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, আলু ব্যবসায়ীদের মুনাফা যেমন দরকার তেমনই সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত। খুচরো বাজারে আলুর দাম অতিরিক্ত না হয় সেই বিষয়ে নজর দিতে হবে।
আলু ব্যবসায়ী সমিতির রাজ্যের সভাপতি সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং কাটোয়া পৌরসভার পৌরপ্রধান মনোজ কুমার সাহা মহাশয় এবং আজকের এই সম্মেলনে উপস্থিত আমাদের এলাকার আলু ব্যবসায়ীরা, প্রকৃতপক্ষে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা সম্মিলিত মনোভাব থাকলে কাজটা খুব সহজ হয়। আলু আমাদের রাজ্যের অন্যতম উৎপাদিত ফসল। আগে আমরা মূলত অন্য রাজ্যের ওপর নির্ভর করে আলুর ব্যবসা চলত, কিন্তু এখন আমাদের রাজ্যে যে আলু উৎপাদন হয়, সেই উৎপাদিত আলু অনেক সময় রাজ্যের ক্ষেত্রে অতিরিক্ত হয়, অন্য রাজ্যে সেই আলু পাঠাতে হয়। এসব সম্পর্কেও অনেক সময় অনেক জটিলতা দেখা দেয়। স্বভাবতই যদি একটা সংগঠন থাকে, সেই সংগঠনের পক্ষে এই ধরনের সমস্যা যখন সামনে আসে, সেই সমস্যাগুলো আলোচনা করে মিটিয়ে নেওয়ার সুযোগ থাকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে যাতে মিটে যায় সেই চেষ্টাই করেন। স্বভাবতই এই ধরনের একটা সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনে আলু ব্যবসায়ীরা কীভাবে চলবে, কীভাবে চললে একদিকে যেমন তাদের মুনাফা হবে, ঠিক তেমনি সমাজের প্রতি তাদের যে দায়বদ্ধতা, সেই ব্যাপারেও তারা সমান দায়িত্ব পালন করতে পারবে। আশা করি আজকে আলোচনার মাধ্যমে সেই রাস্তা বেরোবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।
কাটোয়ার পরিণীতা লজে এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পুরপ্রধান সমীর কুমার সাহা এবং সমাজকর্মী বিশ্বনাথ সাহা, সংগঠনের রাজ্য সভাপতি জগবন্ধু মণ্ডল, রাজ্য সম্পাদক লালু মুখার্জি, বর্ধমান জেলা সভাপতি উত্তম পাল, কাটোয়া মহকুমা আলু ব্যবসায়ী সংগঠনের 65 জন সদস্য এদিন উপস্থিত ছিলেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।